আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি এমন একটা সেমাই করে দেখাবো, এই সেমাইটা ছাড়া আসলে ঈদ মনে হয় যে কমপ্লিটই হয় না। আমার বাসায় সবাই এত বেশি পছন্দ করে, আর এই সেমাইটা কিন্তু অনেক বেশি মজার। ঈদের দিন সকালবেলা এই সেমাইটা না হলেই না। আর এই সেমাইয়ের রেসিপিটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখছি। তো এর জন্য মোটা যে লাল সেমাইগুলো পাওয়া যায় ওইগুলো নিয়েছি। এটা কিন্তু লাচ্চা সেমাই দিয়ে করলে হবে না, এই সেমাইটা দিয়ে করতে হবে। আর এটার নাম কুলসুম। তো প্রথমেই আমি সেমাইটাকে ভালোভাবে গুঁড়া করে ভেঙে নিয়েছি, এটা প্যাকেটের মধ্যে করে নিয়েছি, এতে করে সহজ হয়। চাইলে কিন্তু আপনারা এটাকে ঢেলে তারপরেও করতে পারেন, আর অবশ্যই কিন্তু গুঁড়া করে নেবেন। তো এটাকে গুঁড়া করে নিয়ে তারপরে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। এখানে এক প্যাকেটের জন্য আমি 3 লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে হাফ কাপের মতো আমি পাউডার মিল্ক দিয়েছি, আর এটা কিন্তু অবশ্যই দিবেন। আর এই সেমাইটা রান্না করতে কিন্তু অনেক বেশি দুধের দরকার হয়, যত বেশি দুধ দিবেন ঘন হবে অত বেশি খেতে মজার। তারপরে আমি নেড়ে দিচ্ছি। আর দুধটা পুরো গরম অবস্থায় যদি আপনি গুঁড়া দুধ দেন তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো গুঁড়া দুধটাকে দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিব। আর এটা কিন্তু অনেকটা বলক চলে আসছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটাকে অনেকটা টানিয়ে ঘন করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। এখানে একটা কনডেন্স মিল্কের অর্ধেক পরিমাণ দিয়েছি। দেওয়ার পরে এটাকে আবার একটু নেড়ে চেড়ে তারপরে জাল করে নিব। আর দুধটা যত বেশি ঘন হয় সেমাইটা কিন্তু খেতে তত বেশি মজার হয়। আমার তো এই সেমাইটা অনেক বেশি পছন্দ, আমার বাসার সবাই পছন্দ। ঈদের দিন সকালবেলা এই সেমাইটা না হলে মনে হয় যে ঈদই হয় না, এরকম মনে হয়। তারপরে একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আসলে যে যেরকম খেতে পছন্দ করে ওই অনুযায়ী দিলেই হবে, তাই মিষ্টির মেজারমেন্টটা বললাম না। কনডেন্স মিল্ক দিলে কিন্তু এমনিতেই মিষ্টি হয়, তাই এখানে চিনির পরিমাণটা অত একটা দরকার হয় না। তো চিনিটা দিয়ে নেড়ে চেড়ে তারপর মিষ্টিটাকে চেক করে নিলাম। তো মিষ্টি কিন্তু ঠিকই আছে। তারপর একটু মিষ্টিটা ব্যালেন্স করার জন্য এক চিমটির মতো লবণ দিয়েছি। এরপরে আমি এর মধ্যে কিন্তু একটা এলাচও দিয়েছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তারপরে আমি যে সেমাইটা গুঁড়া করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে তারপরে এখন আমি নেড়ে চেড়ে দিব। এটা কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে সাথে সাথে, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই কিন্তু একটু একটু জমাট বেঁধেও গেছে, ওইগুলোকে ভালোভাবে একটু ছাড়িয়ে দিব। আর সেমাইটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রান্না করার দরকার হয় না। 2-3টা বলক চলে আসার পরে আমি আগে থেকে বাদাম আর কিশমিশটাকে ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এখানে চাইলে কিন্তু খেজুরও দিতে পারেন। তো আমি এখানে আমার বাসায় ছিল না, এই জন্য দিইনি। বাদাম আর কিশমিশ দিয়ে তারপরে এটাকে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ বলতে 2-3টা যখন বলক চলে আসবে তখনই উঠিয়ে ফেলবো। আর এর থেকে বেশি কিন্তু জাল করা যাবে না। বেশি ঘন করলে এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। তাই একটু পাতলা থাকা অবস্থাতেই কিন্তু উঠিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, একেবারে জমাট বেঁধে যাবে। তো আমার এটা কিন্তু হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন এটার কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। তো এখন আমি এটাকে উঠিয়ে তারপর একটু ঠান্ডা করে নেওয়ার পরে এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আমার কিন্তু আর একটু পাতলা করার দরকার।